আসসালামু আলাইকুম viewers, Habib vlogs 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন বাইকগুলো বর্তমানে আমাদের কাছে এই বাইকগুলো অ্যাভেলেবল আছে। এই পাশে আপনারা দেখেন, এই পাশে যে বাইকগুলো ছিল মোটামুটি সব bike কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই পাশে মাত্র তিনটা bike আছে, আর যে বাইকগুলো ছিল সব বিক্রি হয়ে গেছে। তো আজকের ভিডিওতে এই বাইকগুলো প্রাইস এবং এই ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। যারা নিউ কন্ডিশনে bike ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে আপনাদেরকে প্রথমে দেখাবো হচ্ছে এক কম দামের bike, কম বাজেটের যারা bike খোঁজেন তাদের জন্য এই বাইকটা। দেখতে পাচ্ছেন অ্যাপাচি RTR 160 CC, ঘোড়া মার্কা লোগো। তো বাইকটা ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাত্র 22,000 কিলোমিটার রান, অন টেস্ট অবস্থা আছে। বাইকটার দাম পড়বে মাত্র 1,20,000 টাকা। 1,20,000 টাকা হলে এই RTR 160 CC বাইকটি নিতে পারবেন। তো পরবর্তীতে আরও একটি bike দেখাচ্ছি, সেটা হচ্ছে TVS 4V ABS X Connect double ডিস্কের bike. দেখতে পাচ্ছেন কোথাও কোনো স্পট নেই। এটা 2023-এর মডেলের bike. দেখতে পাচ্ছেন ABS এর সেন্সর। এছাড়া সামনে চাকার কন্ডিশনটা দেখেন, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। বাইকটা খুবই কম চলছে, মাত্র 10,000 প্লাস রানিং, অন টেস্ট অবস্থা আছে। এই বাইকটার দাম পড়বে মাত্র 1,85,000 টাকা। 1,85,000 টাকা হলে অ্যাপাচি RTR 4V double disc ABS বাইকটি নিতে পারবেন। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে আরও একটি bike দেখাচ্ছি, TVS 4V ABS X Connect black কালারের bike, 2024 মডেলের bike. দেখতে পাচ্ছেন 24-এর 4 মাসে কিনা। বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। বাইকটিতে 7 থেকে 8 হাজার টাকার ডেকোরেশন করা আছে, দেখতে পাচ্ছেন। বাইকটা ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। বাইকটি রান হয়েছে মাত্র 3700 কিলোমিটার, 3700 কিলোমিটার রান করা অন টেস্ট bike. এই বাইকটার দাম পড়বে মাত্র 2,20,000 টাকা। 2,20,000 টাকা হলে এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো পরবর্তীতে আরও একটি bike দেখাচ্ছি, সেটা হচ্ছে Yamaha FZS version 2, dark night কালারের bike, ব্ল্যাক কালারের bike. বাইকটা 7000 কিলোমিটার রান, অন টেস্ট অবস্থায় আছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। সামনের চাকার কন্ডিশন দেখেন, প্লাস হচ্ছে আপনার ডিস্ক দেখেন। এই বাইকটা 7000 কিলোমিটার রান, অন টেস্ট অবস্থা আছে, 2023-এর মডেলের bike. বাইকটার দাম পড়বে মাত্র 2,10,000 টাকা। 2,10,000 টাকা হলে এই Yamaha FZS version 2 black colour বাইকটি নিতে পারবেন। তো Yamaha FZS version 3 deluxe grey কালারের বাইকটি দেখতে পাচ্ছেন, মাত্র 3700 কিলোমিটার রান। বাইকটিতে 4 থেকে 5 হাজার টাকা এক্সট্রা ডেকোরেশন করা আছে, ওই টাকাও আপনাদের সেভ হয়ে যাবে। যারা নতুন নিতে যাচ্ছেন, ডিলাক্স বাইকটি নেবেন, নতুন গ্রে কালার bike খুঁজতেছেন, তারা কিন্তু এই বাইকটি নিতে পারেন। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। বাইকটির চাকার কন্ডিশনটা দেখেন, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন বাইকটা খুবই কম চলছে।
মাত্র 3700 কিলোমিটার রান, অন টেস্ট অবস্থা আছে। এই বাইকটার দাম পড়বে মাত্র 2,58,000 টাকা। এই বাইকটার দাম পড়বে মাত্র 2,58,000 টাকা। 2,58,000 টাকা হলে FZS version 3 deluxe grey কালারের বাইকটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো পরবর্তীতে নতুন একটি বাইক দেখাচ্ছি, এটা হচ্ছে একদমই brand new bike. Brand new bike শুধু সুজুকি জিক্সার এফআই ডাবল ডিক্সের bike, এফআই ভার্সন, শুধু এফআই, যেটা মার্কেট প্রাইস হচ্ছে 2.5 লাখ টাকা সুজুকির নেকেড ভার্সনের বাইকটি দেখতে পাচ্ছেন। বাইকটা টোটালি নিউ কন্ডিশন রয়েছে, শোরুম কন্ডিশন বাইক, নতুন শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে, ব্র্যান্ড নিউ বাইক। দেখেন চাকার কন্ডিশনটা দেখেন, কোনো ধরনের প্রবলেম, বাইকটি ইউজই হয় নাই। বাইকটি মিটারটাও দেখলেও বুঝতে পারবেন, এটা আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখেন একদম নিউ একটা বাইক, দেখতে পাচ্ছেন 0 কিলোমিটারের বাইক, বাইকটি 1 কিলো রান হয় নাই। তো নতুন বাইক যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এই বাইকটি নিতে পারেন। এই বাইকটির দাম পড়বে মাত্র 2,45,000 টাকা। মার্কেট থেকে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, ওই ডিসকাউন্টে এই বাইকটা আপনারা নিতে পারেন। তো পরবর্তীতে আরও একটি বাইক দেখাচ্ছি, সেটা হচ্ছে নেকেড ভার্সনই ডাবল ডিক্সের অরেঞ্জ সিলভার কালারের, এটা হচ্ছে এফআই এবিএস। দেখেন এবিএস এর সেন্সর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এফআই এবিএস। আর সামনে চাকার বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন নতুন অবস্থায় যেরকম থাকে ব্র্যান্ড নিউ সেম কন্ডিশন রয়েছে। তো এটাও ব্র্যান্ড নিউ বাইক, নতুনের থেকে 5,000 টাকা কম পাবেন। মার্কেট প্রাইস হচ্ছে 2,80,000 টাকা, এটা আমাদের কাছ থেকে নিলে 2,75,000 টাকা পড়বে। এই দুইটা বাইক হচ্ছে ব্র্যান্ড নিউ, এটা আপনাদেরকে বারে বারে বলে দিচ্ছি, কারণ ব্র্যান্ড নিউ বাইক যেরকম থাকে সেম কন্ডিশন। তো এই দুইটা বাইক আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তো পরবর্তীতে দেখাচ্ছি Yamaha R15 V3 Indonesian version. Indonesian ভার্সনের চাকার বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন এটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। BS4 engine, তো ইন্দোনেশিয়ান ভার্সনের BS4 BS6 এগুলো হয় না, এটা আপনারা সকলে জানেন। তো এইটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট নেই, মাত্র 9000 প্লাস রানিং, ঢাকার 2 বছরের নাম্বার করা আছে। এই বাইকটার দাম পড়বে মাত্র 4 লাখ টাকা। আস্কিং প্রাইস হচ্ছে 4 লাখ টাকা, অবশ্যই দামাদামি করতে পারবেন, একদম না, চাওয়া দাম হচ্ছে 4 লাখ টাকা। তো পরবর্তীতে এই একটি বাইক দেখাচ্ছি, সেটা হচ্ছে SF matte edition bike, matte blue colour bike দেখতে পাচ্ছেন। এটা টাঙ্গাইলে 2 বছরের নাম্বার করা আছে। বাইকটি ক্লিন করি নাই, যে অবস্থায় আছে ওই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। এবিএস দেখেন, ম্যাট এডিশনের এবিএস বাইক হয়ে থাকে। আর এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 1000 ml engine oil, এই যে 1000 ml engine oil দেখতে পাচ্ছেন। তো বাইকটা কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এই বাইকটার দাম পড়বে মাত্র 2,90,000 টাকা। 2,90,000 টাকা হলে এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
SF Suzuki Gixxer SF FI ABS matte edition bike, বাইকটার দাম পড়বে মাত্র 2,90,000 টাকা। টাঙ্গাইলে 2 বছরের নাম্বার করা আছে। এটা SF version 4। তো একটি সুজুকি জিক্সার মনোটন আমাদের কাছে আছে, বর্তমানে কিন্তু নতুন শোরুমে এই বাইকটা অ্যাভেলেবল না, আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক কালারের bike খুঁজতেছেন, নতুন নেবেন, নতুন থেকে কিছু টাকা সেভ পাইলে রিকন্ডিশন নেবেন, তারা এই বাইকটি দেখতে পারেন। বাইকটার বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন, ডিস্কটা দেখলে বুঝতে পারবেন একদম নিউ একটা bike. বাইকটাতে ডেকোরেশন করা আছে 3 থেকে 4 হাজার টাকা। তো ফ্রেশ কন্ডিশন রয়েছে, 2023-এর 12 মাসে কেনা, অন টেস্ট অবস্থা আছে। এই বাইকটার দাম পড়বে 1,87,000 টাকা। 1,87,000 টাকা হলে সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক কালারের বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো TVS 4V ABS X connect double ডিস্কের bike. দেখেন এটাও 2024-এর 5 মাসে কেনা। দেখেন ভিউয়ার্স, বাইকটার বিটগুলো, চাকার বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। ক্লিন করা হয় নাই চাকাটা, যে অবস্থায় আছে ওই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন, সেম কন্ডিশন রয়েছে। এটাতেও আপনার 3 থেকে 4 হাজার টাকা ডেকোরেশন করা আছে এক্সট্রা। বাইকটি রান হয়েছে মাত্র 5900 কিলোমিটার। টাঙ্গাইলে 10 বছরের নাম্বার করা, টাঙ্গাইলে 10 বছরের নাম্বার করা আছে। TVS 4V X connect double disc ABS bike. এই বাইকটার দাম পড়বে মাত্র 2,27,000 টাকা। 2,27,000 টাকা হলে এই বাইকটা আমাদের কাছে নিতে পারবেন। 24 মডেলের bike, 24-এর 5 মাসে কেনা, 5900 কিলো রান, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার করা bike. এইটা বাইকটা আমাদের কাছে নিতে পারেন, অবশ্যই দামাদামি করতে পারবেন। চাওয়া দাম হচ্ছে 2,27,000 টাকা। 2,27,000 টাকা হলে এই বাইকটা আমাদের কাছে নিতে পারবেন, 10 বছরের নাম্বার করা আছে। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা প্রত্যেকটা বাইকের প্রাইস এবং এর ডিটেইল সম্পর্কে জানলেন। এরই মাঝে যদি আপনাদের আরও কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়া আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন। আপনারা যারা প্রবাসী বাইরে আছেন, দেখা যাচ্ছে আপনারা 1 মাস 2 মাস 3 মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে এই নতুন কন্ডিশনের বাইকগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। যখন আপনারা পুনরায় চলে যাবেন তখন বাইকগুলো আমাদের কাছে দিয়ে যেতে পারবেন, তখন আপনাদের লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে। আর আপনাদেরকে বলে দিই, যারা দূর দূরান্ত থেকে bike নেবেন কুরিয়ার মাধ্যমে অবশ্যই 20,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনও দিবেন, যে কোনো জেলায় বাইকগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।